আমাদের পুরস্কার আছে, হয়তোবা তাদেরকে এই মঞ্চে।
তালেপুর কিন্ডার গার্ডেনের দু হাজার চব্বিশ সালের বার্ষিক পরীক্ষার ফল ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান প্রকাশ করেন। সে সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব সিদ্দিক মিয়া, তালেপুর প্রগতিশীল যুবক সমিতি। সভাপতিত্ব করেন জনাব ফরহাদ হোসেন, তালেপুর কিন্ডার গার্ডেন পরিচালনা পর্ষদ। আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ জালাল উদ্দিন, বাদল মিয়া, মতিউর রহমান, সবুজ মিয়া, বুলবুল মিয়া, তোফাজ্জল হোসেন সবুজ, এজাহার উদ্দিন অনু এবং তালেপুর আদর্শ উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আব্দুল জলিল ও তালেপুর কিন্ডার গার্ডেনের অধ্যক্ষ লাভলি বেগম সহ তালেপুরের গণ্যমান্য ব্যক্তিবর্গরা। বিজয়ের মাস, বিজয়ের জন্য যারা আত্মাহুতি দিয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞতা চিত্তে স্মরণ করেন এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করেন।
ভবিষ্যতে তালেপুর কিন্ডারগার্টেনের এই সাফল্য সার্থকতা আরো বৃদ্ধি পাক, এই এই কিন্ডারগার্টেন থেকে আরো ছাত্রছাত্রী আমাদের গৌরব বয়ে নিয়ে আসুক, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমি আমার দুটি কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
দুই যুগের যে সকল ছাত্রছাত্রী এই কিন্ডার গার্ডেন থেকে বের হয়েছে তারা অনেকেই ডাক্তার, ইঞ্জিনিয়ার, কেউ বা ইউনিভার্সিটিতে ভালো ভালো স্থান গ্রহণ করেছেন। তালেপুর কিন্ডার গার্ডেনের কৃতিত্ব বয়ে এনেছেন। এই কিন্ডার গার্ডেনের প্রতিষ্ঠান যে উদ্দেশ্যে সেই উদ্দেশ্যে সার্থক ও সফল হয়েছে বলে তারা মনে করেন। সাফল্য ও উন্নতি অক্ষুণ্ণ থাকে, আরও বৃদ্ধি পায় এই আশাবাদ ব্যক্ত করেন। পরীক্ষার ফলাফল পেয়ে শিক্ষার্থীরা বেশ আনন্দিত।
কেমন লাগতেছে তোমাদের?
অনেক ভালো।
তোমার কেমন?
অনেক ভালো।
সতেরোতম রোহান, বলো তোমরা
ভালো লাগতেছে। আমার অনেক ভালো লাগতেছে। আমার বেস্ট স্টুডেন্টস here পাইছি।
কি কি পুরস্কার পাইলা?
এই যে দুইটা পেজ, তারপরে এই যে ডিকশনারি, ডায়েরি, আর এই যে
কি কারণে দিছে এটা?
এটা উপস্থিতির জন্য, আর এটা হলো বেস্ট স্টুডেন্ট, আর এটা হলো এই যে বৃত্তি পাওয়ার জন্য।
এই বৃত্তি ট্যালেন্ট বলে বৃত্তি পেয়েছি, আর স্কুলের নাম রোশন করেছি। এইভাবে
তোমার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে। বড় কোনো স্কুলে পড়তে চাই।
বড় স্কুলে পড়তে চাও?
আমাদের তালেপুর কিন্ডারগার্টেনের অতীতেও আমরা বেশ আট দশ বার বছর পঁচিশে ডিসেম্বর এই দিনে ছুটির দিনে আমরা বার্ষিক পরীক্ষার ফলাফল ঘোষণা করা হয়েছে। একটা খুশি খুশির বিষয়, হ্যাঁ, আনন্দের বিষয়। এই সেই বড়দিনের আনন্দের সাথে রেজাল্টের আনন্দটাও যাতে একটা আহ একত্রিত হয়, সেই সূত্রে হয়তো আমরা এই এই ম্যানেজিং কমিটি সহ সবাই মিলেই এই তারিখটা নির্ধারণ করা হয়েছে। আমাদের এই আগামী সপ্তাহে আবার আছে আমাদের এই শিক্ষকদের নিয়োগ পরীক্ষা। ধন্যবাদ।